মানসিক শান্তি বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার জন্য প্রশংসা দেখতে পাচ্ছি। অর্থনৈতিক দিক থেকে কিছুটা খরচ নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে, না হলে কিন্তু আপনি কোনো আর্থিক অনটন প্লাস ধার দেনার মধ্যেও জড়িয়ে পড়তে পারেন। প্রেম জীবনে আনন্দ বাড়বে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে ভ্রমণের সুযোগ আসছে। অষ্টমীর দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ। দাম্পত্য জীবনে শান্তি আসবে এবং কর্মক্ষেত্রে বড় দায়িত্ব, যেটা প্রমোশন পর্যন্ত হতে পারে এই পুজো থেকে আপনার লাইফের কোনো ভালো অধ্যায়। নমস্কার। আমি বলবো আপনাদের দুর্গাপুজোতে অনেক স্বপ্ন আছে, অনেক জানার আছে, অনেক কিছু আনন্দ আছে আপনাদের সাথে। তাহলে কিন্তু এই দুর্গাপুজো আপনি কিভাবে কাটাবেন এবং কি হতে চলেছে আপনার সাথে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, আমি বলবো দুর্গাপুজোটা না প্রত্যেকের লাইফের, বাঙালিদের বিশেষ করে বিশেষ আবেগ। দুর্গাপুজো কিন্তু অল বিশ্বের সব জায়গাতে দুর্গাপুজো পালন হয়। তো লাইফে এই একটা জিনিসই আপনাকে বলবো, পঞ্চমী থেকে দশমী কেমন কাটতে চলেছে আপনার সাথে আপনার দুর্গাপুজো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য কেমন কাটবে এই সময়, ভালোবাসার সম্পর্ক, কাজ, পড়াশুনো আর অর্থ, এই সমস্ত বিষয়, স্বাস্থ্য নিয়ে আপনারা কিভাবে দুর্গাপুজো কাটাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। প্রথমে শুরু করি পঞ্চমী থেকে। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্চমী। পঞ্চমী দিন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মানসিক শান্তি বয়ে আনবে এবং কর্মক্ষেত্রে আপনার জন্য প্রশংসা দেখতে পাচ্ছি। এছাড়া পরিবারের নিজের কাছের মানুষদের সাথে সময় কাটাতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে কিছুটা খরচ নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে, না হলে কিন্তু আপনি কোনো আর্থিক অনটন প্লাস ধার দেনার মধ্যেও জড়িয়ে পড়তে পারেন। সেটা কিন্তু আপনাকে এফেক্ট ফেলতে পারে। প্রশংসা লাভ, পারিবারিক দিক থেকে সময় এবং খরচ কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে। আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী, আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন থেকে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ইতিবাচক থাকবে। ইতিবাচক কথার অর্থ হলো সম্পর্কের দিক থেকে কিছুটা কিছুটা পজিটিভ, প্রেম জীবনে আনন্দ বাড়বে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। তবে শারীরিক দিক থেকে সামান্য সমস্যা দেখতে পাচ্ছি, চোখের সমস্যা, পেটের সমস্যা, ঘাড়ের সমস্যা এবং কিছুটা মানসিক সমস্যা, নার্ভের সমস্যাও কিন্তু এই সময় আপনাকে উপভোগ এবং এই সময় আপনাকে কাটাতে হবে। আর একটা জিনিস বলবো, এই সময় একটু স্বাস্থ্য সচেতন কিন্তু হতে হবে, না হলে কিন্তু কিছুটা সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এরপরে আছে সপ্তমী, উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী দু হাজার পঁচিশ সোমবার। সপ্তমীর দিন আপনার আত্মবিশ্বাস বাড়বে। এছাড়া যারা পড়াশুনোর সাথে আছেন তাদের কিন্তু পড়াশুনোর জন্য খুব পজিটিভ সময় কিন্তু এবং পজিটিভ লক্ষণ কিন্তু দেখতে পাবো। কিন্তু পড়াশোনায় এই সময় যদি আপনি একটু হেলামতে করতে পারেন, কারণ পুজোর সময় আনন্দে মানুষ পড়াশোনার বিষয়টা ভুলে যায়, না হলে কিন্তু আপনাকে পরে গিয়ে সেটার জন্য সাইড এফেক্ট ভোগ করতে হবে। আর তবে ভ্রমণের সুযোগ আসছে বৃশ্চিক রাশিদের জন্য। কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভেবেচিন্তে নেবেন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, পড়াশুনোর সাফল্য এবং ভ্রমণের যোগও দেখতে পাচ্ছি। আর অষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার অষ্টমী তিথি। অষ্টমীর দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ, কিন্তু তার মধ্যে একটা সমস্যা, এই দিন যাত্রাতে কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও হতে পারে। এই দিন কোনো রকমভাবে ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। এই জন্য কিন্তু বলবো খুব সাবধান। অর্থনৈতিক দিক থেকে মজবুত হবে, দাম্পত্য জীবনে শান্তি আসবে এবং কর্মক্ষেত্রে বড় দায়িত্ব, যেটা প্রমোশন পর্যন্ত হতে পারে এই পুজো থেকে আপনার লাইফের কোনো ভালো অধ্যায়। সম্পর্কে শান্তি, মধুময়, দায়িত্ব বৃদ্ধি প্লাস আর্থিক উন্নতি কিন্তু হবে। এরপরে কি বলবো, নবমী পয়লা অক্টোবর বুধবার, নবমীর দিন কিছুটা চ্যালেঞ্জিং সময়। এই সময় মানসিক চাপ বাড়বে, কিছুটা কাছের মানুষের সাথে অশান্তি, গণ্ডগোল, ঝগড়া, ঝামেলাও হয়ে যেতে পারে। যারা রিলেশনে আছেন, দাম্পত্য জীবনের সাথে নেই, তারা কোথাও ডিপ্রেশন, টেনশন কিন্তু এই সময়টা আপনাকে দেখা দিতে পারে।
আর যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন, যারা বিবাহিত জীবনের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব খুব ভালো সময়। পরিবারের সাথে সময় কাটাবেন। পরিবার কিন্তু আপনার জন্য বিশেষ বিশেষভাবে স্যাক্রিফাইস কিন্তু করবে এই সময়। কিছুটা এক কথায় বলতে গেলে মানসিক চাপ, কাজের জটিলতা থাকবে এবং পারিবারিক সাহায্য কিন্তু আপনি পাবেন এই সময়। দশমী, দোসরা অক্টোবর দশমী দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দশমীর দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আনন্দময়। পুরনো দুঃখ কষ্ট কাটিয়ে উঠবেন। বন্ধু ও পরিবারের সঙ্গে বিজয়ার আবেগ ভোগ করে নিতে পারবেন এবং পরিকল্পনা শুরু করার জন্য শুভ দিন। কষ্ট মুক্তি, এক কথায় দশমী আপনাদের জন্য কষ্টের মুক্তি প্লাস আনন্দ, নতুন পরিকল্পনা বৃশ্চিক রাশির লোকজন, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তাহলে দুর্গাপুজোটা আপনার জন্য খুব ভালো কাটুক সেই কামনা করি। কেমন কাটলো দুর্গাপুজো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাবেন, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন তাও জানাবেন। এবং আমাদের YouTube channel Astro with Shekhar subscribe না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা। সবাই দুর্গাপুজো খুব সুন্দর করে উপভোগ করুন।